কি করে মাম্মাটা? দেখে ওখানে বাতি ফাতি জ্বলছে, প্রদীপ জ্বলছে।
দেখে দেখো
কি বলছো, কি বলছো?
দাদু দাদু করছে।
I go, ঢুকে গেছে। দাঁড়াও, আসো আসো ড্যাডি আসো। কেমন বলছে মা, গড় করো গড় করো। হ্যাঁ নামো। হুম। এখন নেই, মন্দির বন্ধ। ওরে বাবা, নমো করছে গো ওখানে গিয়ে। মা নমো নমো নমো, তবু দাঁড়িয়ে নাই দেখো। ও নমো, ওই দেখো পালাচ্ছে এবারে কেমন। আই দেখো, না না জল তো দেখতে তাড়াতাড়ি ছোট, ওইখানটা জল মনে হচ্ছে। হ্যাঁ, হোমকুণ্ডটা খুব সুন্দর,
হোম হোমের কাঠ এসছে, হোম হবে সন্ধ্যাবেলা পরে।
খুব সুন্দর হোমকুণ্ডটা।
এ দেখো এখানে লিফটও আছে। চলে এসো এবার। হুম।
Video calling है,
হুম।
चलो जी चलो।
আমার কাছে আছে খুচরো।
আজকে কি কেনা হয়েছে গো দেখি। তোমার ড্রয়িং কপি, কালার। দেখো আমার মানুর কি সুন্দর বোর্ড, ইউনিকর্ন বোর্ড। ভিডিওটা কাঁপছে কেন? কি কিনেছো? কালার। ও ও কালার, এ নাও কালার, এ নাও দেখো কি সুন্দর কালার, কালার। দেখো আমার মানু কালার কিনেছে, ড্রয়িং কপি, কি সুন্দর ইউনিকর্ন বোর্ড। অসির জন্য হচ্ছে এটা কি হেডফোন। আমরা দুটো সেন্ট কিন, তুমি তাহলে ওই সেন্টটা নাওনি? ওই যে ওই ওই সেন্টটা ছোটটা। দেখো আমরা দুটো সেন্ট কিনেছি। আর কি কিনেছি এখানে টিস্যু, আর এটা খোলো না গো একটু। আর এখানে কিনেছি, এগুলো সব খোলো, খোপা। আজকে আমরা অনেক কেনাকাটা করেছি। দেখো এটা একটা খোপা কিনেছি, কি সুন্দর খোপাতে দেওয়ার। এখন কালার নিয়ে পড়েছে, এগুলো দেখিয়ে দাও। আর এখানে আমার মেকআপের এক গাদা জিনিস কিনেছি। দেখো হুডা বিউটির কাজল, নেল পালিশ, লিপস্টিক, লিপস্টিক, এই হচ্ছে লিপ লাইন, এই একটা লিপস্টিক, লিপস্টিক, এটা পেন্সিল লিপস্টিক তিনটে নিয়েছি আমি, একটা রেড, একটা ডার্ক মেরুন, আর এই হচ্ছে একটা রেড পিঙ্ক বা পার্পেল, আর এই হচ্ছে হুডা বিউটির আইলাইনার। এই যে আইলাইনারটা হেভি রয়েছে দেখো। আর এখানে কি সুন্দর একটা হেয়ার ব্যান্ড কিনেছি, হেয়ার ব্যান্ড, এই একটা ক্লিপ,
হ্যালো, আপনি চাইলে
আর এই একটা ক্লিপ। আর চুড়িগুলো দেখিয়ে দাও, চুড়িগুলো একবার খুললে না, চুড়িগুলো খোলো। হ্যাঁ ও কালার, হাই দেখো দেয়ালে কালার করছে শুরু করে দিয়েছে। দেখো এটা নিশার চুড়ি, অনেক বড় সাইজ। নিশার চুড়ির ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। নিশার চুড়ি আর আমার একটা গ্রিন চুড়ি। কত কি কিনেছি। নিশা এসেছে।
একবারে দাদা,
মানু দেখো আমার মানু এখন কালার নিয়ে পড়েছে। আর এইটা দেখাও, আর এই একটা কিনেছি আমার মোবাইল স্ট্যান্ড। এবার এটা দিয়ে, এটা অনেক বড়, দেখো হেভি সুন্দর হয়েছে। আমার সেন্টগুলো হেভি হয়েছে। সেন্টগুলো একটু খুলে দেখাও না গো, সেন্টগুলো একটু খুলে দেখাও। প্লাস্টিকগুলো সব কোথায় গেল গো? আমার এগুলো রাখতে হবে।
হুম, একটু সেন্টটা খুলে দেখিয়ে দাও। আমার মানু এখন কালার নিয়ে পড়েছে, কালার করছে। এর হেডফোন, ওসি রিয়েলমি হেডফোন কিনেছি। এখানে বোর্ড দেখো কি সুন্দর রোজের সেন্ট কিনেছি। যা সেন্ট না, এটা হেভি সুন্দর বাবা, তুমি সেন্ট খুব সুন্দর গন্ধ এটা। এই গন্ধটা তুমি লাগাতে বেশি।
এটা
আর কোন দিক দিয়ে খুলছো গো? পিছন দিক দিয়ে না, সামনের দিক দিয়ে খুলো।
ও
একটা হচ্ছে ফ্রেঞ্চ কিস আর একটা হচ্ছে ব্লু।
আমি ওটা ইউজ করতাম, কিসমি ইউজ করতাম।
এটাও হেভি। এটা কতটা একশের মতো গন্ধ। সেই কুল কুল একটা সাবান আছে না, সেই সাবানটা।
এই সেন্ট এই
হুম হুম আমার কতদিনের শখ ছিল বেশ ভালো ভালো সেন্ট কিনবো।
তাই না,
আজকে আমরা হেভি হেভি সেন্ট কিনেছি। এটা দুশো পঁচিশ, ওইটা কত দেখো, এটা দুশো পঁচিশ টাকা নিয়েছে। আরে এই খোপাগুলোর কি দাম বলে, একশো টাকার নিচে দেবেন।
দুশো পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে।
এও দুশো পঁচিশ দেখো। হ্যাঁ, কারেন্ট মাল দিয়েছে একদম।
এগুলো সব দশ টাকার
দেখো আমাদের শপিং আজকে কমপ্লিট। আমরা আজকে কি সুন্দর সুন্দর জিনিস কিনেছি সব। দেখো ক্লিপগুলো হেভি হয়েছে। আমার লিপস্টিক, এক গাদা লিপস্টিক কিনেছি, চারটে লিপস্টিক, তিনটে পেন্সিল লিপস্টিক, একটা লিকুইড আর একটা লাইনার আর একটা কাজল। দেখো ইস, গোটা দেয়ালে আবার রং করছে। দেখো সব রংগুলোকে নিয়ে নিয়ে দেয়ালে করছে। শুধু দেখ, হেডফোনটা খুলে দেখাবে তো, হেডফোনটা খোলো, হেডফোনটা খুলে সব দেখানো হল।
মাসির হেডফোনটাও তো দেখাই।
অসির হেডফোনটা হেভি হয়েছে। তুমি তাহলে মাসিরটা নিয়ে নাও, তোমারটা মাসিকে দিয়ে দিও। হেভি হয়েছে, খোলো। হ্যাঁ, গলায় ঝোলাও, গলায় ঝোলাও আগে। হেভি লাগছে। এই দেখো না গো ভিডিওতে দেখো হেভি লাগছে। রিয়েলমি হেডফোন দেখো হেভি হয়েছে। এই যে রিয়েলমি হেডফোন, আমারও রিয়েলমি, অসিরও রিয়েলমি। আমার এই যে, আমার এই যে রিয়েলমি একই দেখো, সেম হেডফোন, কোনো ডিফারেন্স নেই। চলো আমাদের শপিং আজকে কমপ্লিট। আমাদের অষ্টমীর শপিং হয়েছে এটা। আমাদের কেনার শেষ নেই, যেদিন বেরোবো সেদিনই শপিং, শপিং আর শপিং। ইয়ে ইয়ে নাচি নাচি করো, নাচি নাচি করো। উফ।